নমস্কার সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম অকেজো। কবি হলেন সুবল চন্দ্র দাস। সকলখানে আছেন গুণী, যে যার নিজ গুণে, যেখানে যাই অবাক হই তাদের কথা শুনে। চেনা জানার ইচ্ছে আমার গুমরে কাঁদে বেশ, এদের দ্বারা চালিত হয় মোদের এই দেশ। স্থানীয় সব এদের জানে, শ্রদ্ধা করেন কত, পরম পূজ্য এরাই সব, শ্রদ্ধাতে হই নত। পত্রপত্রিকা সমাজ সেবা অজস্রতার ধারা, অকেজো আমি হলো না কিছু, অকালে হব হারা। নাও না ডেকে তোমরা কেহ, আনন্দ পাই তবে, কেবল একা লাগছে আজি বিশাল এই ভবে। নমস্কার।